আল্লাহ কিভাবে কি দিছে, আল্লাহর ওসিলায় সব।
DBC news Jeddah প্রতিনিধি এআর নোমানের সহযোগিতায় দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেছেন সৌদি প্রবাসী মালেকা খাতুন।
অবশেষে বাংলাদেশ কনসুলেটের সহযোগিতায় বাংলাদেশের গৃহকর্মী মালেকাকে সৌদি আরব থেকে বাংলাদেশে পাঠাতে সক্ষম হয়। আমাদের এখানকার কিছু স্থানীয় সাংবাদিকের সহযোগিতায় আমরা গতকাল রাতে শুক্রবার রাত 11টা 10 মিনিটে ইউএস বাংলার একটি ফ্লাইটে তাকে বাংলাদেশে প্রেরণ করা হয়।
কাগজপত্রের জটিলতা থাকায় দেশে ফিরতে পারছিলেন না কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার নাজিরপুর গ্রামের এই প্রবাসী।
সাংবাদিকের সহযোগিতায়, এমবিসির সহযোগিতায়, এদের সহযোগিতায় আমি দেশে যাইছি।
১৭ বছর পর মাকে দেখতে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন সন্তানেরা। মা ও সন্তানদের এমন মিলন মেলায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরে মালেকা খাতুনকে নিতে আসেন তার মেয়ে সোনিয়া ও ছেলে স্বপন। সে সময় সেখানে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক সাইফুল রাজীব ও ব্র্যাক ইমিগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের পরিচালক আলামিন নয়ন।
এই যে মালেকা খাতুন আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং কিছু সামাজিক ব্যক্তিত্বের মাধ্যমে সহযোগিতা নিয়ে অলরেডি উনি বাংলাদেশে চলে গেছেন। তো আমরা এটি মনে করি যে যেন মালেকা খাতুনের মতন কেউ যেন এই ধরনের বিপদে না পড়ে।